অগ্নিগর্ভ পরিস্থিতি থেকে ধীরে ধীরে ছন্দে ফিরছে বাংলাদেশ। টানা 4 দিন বন্ধ থাকার পর বুধবার কোচবিহারের চ্যাংড়াবান্ধা স্থলবন্দর দিয়ে ফের চালু ভারত বাংলাদেশ ও ভুটান বাংলাদেশ বৈদেশিক বাণিজ্য। জানা গেছে, বৈদেশিক বাণিজ্য বন্ধ থাকায় বহু টাকার ব্যবসায় ক্ষতি হয়েছে। এদিন সীমান্ত দিয়ে বাংলাদেশে পণ্য রপ্তানির কাজ শুরু হওয়াতে খুশি ব্যবসায়ী মহল।
হ্যাঁ, দীর্ঘদিন বলতে আমাদের এক্সপোর্ট বন্ধ ছিল 3 দিন, আর আজকে আমাদের 11টা 20-এ এক্সপোর্ট চালু হলো। আমাদের গাইডলাইনে আছে আজকে 11টা থেকে 3টা অবধি এক্সপোর্ট হবে, এভাবেই চলবে, স্বাভাবিক বর্ডার হলো আর কি।
80 থেকে 100 গাড়ি ওখানে দাঁড়িয়ে আছে বাংলাদেশে, সেই গাড়িগুলো আজকে ইম্পোর্ট হবে।
আর আজকে এক্সপোর্ট করা গাড়ি আপাতত?
এক্সপোর্ট আজকে যতটা টাইম আছে তাতে দেখা যাক এই টাইমের মধ্যে কতটা এক্সপোর্ট হয়।
বাংলাদেশে ইন্টারনেট পরিষেবা চালু হতেই শুরু পেট্রাপোল বন্দরের স্বাভাবিক আমদানি রপ্তানি। বাংলাদেশে অগ্নিগর্ভ পরিস্থিতির প্রভাব ভারত বাংলাদেশের পেট্রাপোল বন্দরে বন্ধ ছিল আমদানি রপ্তানি, যার ফলে ব্যাপক আর্থিক ক্ষতির মুখে পড়তে হয় ব্যবসায়ীদের। বুধবার সকাল থেকে ভারত থেকে পণ্য বোঝাই ট্রাক যাওয়া শুরু হয়। তবে ইন্টারনেট পরিষেবা এখনও আগের মতো স্বাভাবিক হয়নি, যার কারণে কাজ ধীরে ধীরে চলছে। অবস্থা স্বাভাবিক হতে এখনও 6 থেকে 7 দিন লাগবে।
বেনাপোল থেকে মাল তোলার ক্ষেত্রে, বেনাপোল বলবো না, অন্যান্য বর্ডারেও তাই একই অবস্থা। মাল তোলার ক্ষেত্রে রাস্তায় কোনো অপ্রীতিকর ঘটনা যাতে কোনো না ঘটে তার জন্য নিরাপত্তা সুনিশ্চিত করা হচ্ছে। রপ্তানি এখন অল্প চলবে, যতক্ষণ না নেট পরিষেবা সার্বিকভাবে সাপোর্ট পাবো বা বাংলাদেশ পোর্টের অব্যবস্থা যতক্ষণ না স্বাভাবিক পর্যায়ে আসবে ততক্ষণ ধীরে ধীরে চলবে।
শশিকেশ রায়, জ্যোতির্ময় চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.